যারা প্রবাস থেকে অনলাইনের মাধ্যমে রোমিং সার্ভিস চালু করতে চান, আজকে ভিডিওটি তাদের জন্য। আপনি অলরেডি প্রবাসে রয়েছেন অথবা প্রবাসে যাবেন, আপনার বাংলাদেশি সিম কার্ডটি আপনি প্রবাস থেকে ব্যবহার করতে পারবেন। এর জন্য আপনার শুধু নাম্বার এবং পাসপোর্ট কপি দিলে আমরা অনলাইনে আবেদন করে রোমিং সার্ভিস অ্যাক্টিভ করে দিতে পারবো। কিন্তু আপনার যদি অ্যাপস লগ ইন করা থাকে, যে অপারেটরের সিম কার্ডে রোমিং করতে চান সেই অপারেটরের অ্যাপ লগ ইন থাকলে ডুয়েল কারেন্সি কার্ডের মাধ্যমে খুব সহজে ডলার পেমেন্ট করে আপনি রোমিং সার্ভিসটি অ্যাক্টিভ করতে পারবেন। আপনি যে অপারেটরের সিম কার্ডে রোমিং সার্ভিস চালু করতে চান সেই অপারেটরের ওয়েবসাইটে গিয়ে ir ফর্মটিকে ডাউনলোড করতে হবে। মোবাইল অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। রবি হলে এখানে টাইপ করব W W dot Robi dot com, Banglalink হলে এখানে টাইপ করব W W dot Banglalink dot net. আজকে আমি আপনাদেরকে গ্রামীণ সিমের ir ফর্ম ডাউনলোড করে দেখাচ্ছি। এর জন্য আমরা এখানে গ্রামীণ সিমের ওয়েবসাইটে চলে যাব। এখানে টাইপ করব W W dot Grameenphone dot com. Okay, গ্রামীণ সিমের ওয়েবসাইটটিতে আসার পর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন মেনু অপশন রয়েছে, এখান থেকে মেনু অপশনে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন সার্ভিস রয়েছে, এখান থেকে সার্ভিসে ক্লিক করতে হবে। এখন এখান থেকে রোমিং অপশনে ক্লিক করব। রোমিং অপশনে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন, বাম দিকে সোয়াইপ করব। এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেশন প্রসেস, এখান থেকে এই অপশনটিতে ক্লিক করব। অ্যাক্টিভেশন প্রসেস এই অপশনটিতে ক্লিক করার পর এখন দেখুন এখানে অনেকগুলো অপশন রয়েছে। স্ক্রল ডাউন করে নিচে আসবো, অনলাইন অ্যাক্টিভেশন, ইমেল অ্যাক্টিভেশন এবং এখানে দেখতে পাচ্ছেন গেট এজেন্ট সাপোর্ট। এখান থেকে আমরা ইমেল অ্যাক্টিভেশন দ্বিতীয় নম্বর অপশনটি সিলেক্ট করে নিব। এখান থেকে ডিটেলে ক্লিক করব। সো রোমিং অ্যাক্টিভেশন করার জন্য এখানে তিনটে স্টেপ রয়েছে। তিনটে স্টেপে আপনাদের দেখানো হয়েছে যে কিভাবে অনলাইনের মাধ্যমে রোমিং সার্ভিস অ্যাক্টিভেট করবেন। সো প্রথম আমাদের এক নম্বর স্টেপে ir ফর্মটিকে ডাউনলোড করতে হবে। ir ফর্মটি ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড ফর্ম, এখান থেকে এই অপশনটিতে ক্লিক করব। সো এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ir ফর্ম। ir ফর্মের এখানে পিডিএফ ফাইল দেখতে পাচ্ছেন, উপরে একটা পেজ এবং নিচে আরেকটা পেজ। এই পিডিএফ ফাইলটিকে ডাউনলোড করার জন্য এখান থেকে থ্রি ডটে ক্লিক করব। এখানে উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, ডাউনলোড এই আইকনটিতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এটি আমাদের ডাউনলোড সম্পূর্ণ হয়েছে। ওকে, ir ফর্মটিকে ডাউনলোড করার পর এখন এই ir ফর্মটিকে আমাদের প্রিন্ট আউট করে বের করতে হবে। সো দুইটা ir ফর্ম ফিল আপ করার পর আবারও আপনারা এই ir ফর্ম ফিল আপ করে সেটাকে আবার কম্পিউটারে স্ক্যান করে সেটাকে আবারও আপনি পিডিএফ আকারে তৈরি করতে হবে। এবার চলে যাবো আমরা দ্বিতীয় নম্বর স্টেপে। দুই নম্বর স্টেপে দেখতে পাচ্ছেন স্ক্যান ক্রেডিট কার্ড। আপনার যে কার্ডের ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড রয়েছে সেই কার্ডের ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডের দুইটা ছবি আপনাকে তুলে নিতে হবে এবং সেই দুইটা ছবিকে একটা পিডিএফ ফাইল আকারে তৈরি করে নিতে হবে। তবে এক্ষেত্রে অবশ্যই আপনার সিভিভি নাম্বারটা অথবা সিভিসি নাম্বারটা আপনি কোনো একটা কাগজ দিয়ে বা কিছু একটা দিয়ে সেটাকে হাইড করে দিতে পারেন। এবার চলে যাবো আমরা তিন নম্বর স্টেপে, স্টেপ থ্রি। স্টেপ থ্রিতে দেখতে পাচ্ছেন আমাদের সমস্ত ডকুমেন্টসগুলো মেলের মাধ্যমে তাদেরকে পাঠাতে হবে। কোন মেলে পাঠাবো নিচে দেখতে পাচ্ছেন G P roaming at the rate Grameenphone dot com. এই মেলটিকে আমরা কপি করে নিব অথবা ক্লিক করলে সরাসরি আমরা মেল বক্সটি সিলেক্ট করে দিতে পারি। দেখতে পাচ্ছেন অটোমেটিক এখানে টু এর জায়গায় জিপির যে জিপি রোমিং মেলটি রয়েছে সেটা সিলেক্ট করা হয়ে গেছে। সাবজেক্টের এই জায়গায় আমরা লিখব রোমিং অ্যাক্টিভেশন। সো এরপর আমাদের ফাইলগুলো এখানে অ্যাটাচ করতে হবে। ফাইলগুলো অ্যাটাচ করার জন্য এখান থেকে এই অপশনটিতে ক্লিক করব, এখান থেকে অ্যাটাচ ফাইলে ক্লিক করব। সো অ্যাটাচ ফাইলের এই জায়গায় প্রথমে আমি আমার ir ফর্মটির পিডিএফ ফাইলটিকে অ্যাটাচ করে নিব। তারপর আমি অ্যাটাচ করে নিব সিম কার্ডটা যার নামে রেজিস্ট্রেশন করা রয়েছে তার পাসপোর্ট কপি। এরপরে তিন নাম্বার আমি অ্যাটাচ করে নিব আমাদের যে কার্ডটা ব্যবহার করব ডুয়েল কারেন্সি কার্ড, কার্ডের যেই পিডিএফ ফাইলটা আমরা তৈরি করেছিলাম দুই নাম্বারের স্টেপে, সেই পিডিএফ কপিটা ডাউনলোড করে নিব। এরপর এখান থেকে সিলেক্ট করে নিব। সমস্ত ডকুমেন্টস অ্যাড করার পর এই মেলটিকে আমি পাঠিয়ে দিব G P roaming at the rate Grameenphone dot com এই মেলে। সো এই মেলটি পাঠানোর পর রোমিং প্রতিনিধি দেখবে আপনার সমস্ত ডকুমেন্টসগুলো ঠিক আছে কিনা। আপনার সমস্ত ফাইলগুলো যদি ঠিক থাকে তাহলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার কাঙ্ক্ষিত রোমিং সার্ভিসটি চালু হয়ে যাবে। সো আপনার নাম্বারে রোমিং সার্ভিস চালু হওয়ার পর এই ধরনের একটা রিপ্লাই মেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে আমাদের নাম্বারটা রয়েছে, আমরা যে নাম্বারে রোমিং করেছি, আমরা ir ফর্মের মাধ্যমে রোমিং করেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন your ir form, আমাদের ir ফর্মের মাধ্যমে আমরা এখানে স্ট্যান্ডার্ড রোমিংটা অ্যাক্টিভ করে নিয়েছি। এই মেলটি পাওয়ার পর সিম কার্ডটি আপনার মোবাইলে লাগিয়ে মোবাইলটাকে রিস্টার্ট করলে আপনি সাথে সাথে নেটওয়ার্ক পাবেন। আপনি সাথে সাথে এস এম এস পাবেন, welcome to Saudi Arabia, welcome to Dubai. আপনি যে দেশে থাকবেন ওই দেশের welcome message পেয়ে যাবেন। এবং রোমিং চালু হয়ে যাওয়ার পর সাথে সাথে আপনার নেটওয়ার্কের পাশে একটি আর চিহ্ন দেখতে পারবেন।
সো যারা আমাদের মাধ্যমে অনলাইনে আবেদন করে রোমিং সার্ভিসটি চালু করতে চান, স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো নাম্বারে রোমিং সার্ভিস চালু করতে পারবেন। সো বাংলাদেশের হাজার হাজার প্রবাসী রয়েছে যাদেরকে আমরা অনলাইনে রোমিং সার্ভিসটি চালু করে দিয়েছি। সো এই ভিডিওটি দেখার দেখার জন্য আই কার্ডে ক্লিক করতে পারেন, আই কার্ডে ক্লিক করে এই ভিডিওটি দেখে আসতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, ai technology র সাথে থাকুন। আল্লাহ হাফেজ।